জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস স্থাপন বন্ধ সহ ছয় দফা দাবিতে হেফাজতের সংবাদ সম্মেলন। জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস স্থাপন বন্ধ করা, ইসলামপন্থীদের নামে কথিত সন্ত্রাস বিরোধী আইন দুই হাজার নয় ধারায় ভিত্তিহীন জঙ্গি মামলা প্রত্যাহার, ভিত্তিহীন জঙ্গি অপবাদ প্রদান বন্ধ করা, তাবলিগ ও ইসলামী আন্দোলনের উপর নজরদারি বন্ধ, জাতিসংঘের মানবাধিকার কমিশনের নামে দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা, ইসলামী মূল্যবোধ বিরোধী বিদেশি প্রভাব প্রতিরোধে সরকারি অবস্থান থাকা, ধর্মপ্রাণ মানুষের সকল ধরনের নির্যাতন ও মিডিয়া প্রোপাগান্ডা বন্ধ করা সহ ছয় দফা দাবিতে সংবাদ সম্মেলন করেছে হেফাজতে ইসলামের ঝিনাইদহ জেলা শাখা।
জাতিসংঘে মানবাধিকারের নামে এখন আমাদের দেশে এই যে অফিস খোলা হইতেছে, এর পিছনে বড় ষড়যন্ত্র রয়ে গেছে। প্রথমটা জিনিস দেখেন, কোনো দেশে কেউ যে কোনো অফিস করতে গেলে, যেমন আমাদের এই সিটিতে যদি কেউ দোকানদারি করতে হয় তাহলে মালিক সমিতির একটা নিয়ম নীতি মেনে চলতে হবে, ঠিক রাষ্ট্রীয়ভাবে যে নিয়ম নীতি আছে সেটা মেনে চলতে হবে। কিন্তু মানবাধিকারের প্রথম শর্ত কি, যে রাষ্ট্রের কোনো নিয়ম নীতি তারা মানবে না, তারা তারা এই ব্যাপারে স্বাধীন। তার মানে তারা কোনো অন্যায় করলে তার কোনো বিচার করা যাবে না।
সকাল এগারোটায় ঝিনাইদহের একটি রেস্তোরাঁয় এ সংবাদ সম্মেলন করে দলটি। সে সময় উপস্থিত ছিলেন হেফাজতে ইসলামের ঝিনাইদহ শাখার সভাপতি মুফতি আরিফ বিল্লাহ কাসেমী, সহ সভাপতি শায়েখ জাকারিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক শায়েখ মাওলানা জুবায়ের হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক মুফতি নাজমুল ইসলাম, অর্থ সম্পাদক মুফতি ইলিয়াস সহ দলটির অন্যান্য নেতাকর্মীরা। এ সময় সংবাদ সম্মেলনে প্রেস নোট পাঠ করেন দলের জেলা সভাপতি মুফতি আরিফ বিল্লাহ কাসেমী। এছাড়াও সংবাদ সম্মেলন বক্তব্য রাখেন হেফাজতে ইসলামী ঝিনাইদহ শাখার অন্যান্য নেতাকর্মীরা।
যে ইসলাম এবং কোরআন এবং সুন্নাহর বিরুদ্ধাচরণ কোনো বিষয়ে আসবে সামনে, এ জায়গায় কোনো ওলামা ইকরাম, ইসলামী কোন স্কলার, ইসলামী কোনো মনোভাবপূর্ণ মানুষ এটা কখনো বরদাস্ত করতে পারে না।
বক্তারা বলেন, বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস স্থাপন করে পশ্চিমারা এদেশ থেকে ইসলামকে মুছে দেওয়ার পায়তারা করছে। একই সাথে বক্তারা আরো বলেন, বাংলাদেশে তারা বিগত দিনে অনেক জঙ্গি নাটক মঞ্চস্থ করেছেন, আর এ মানবাধিকার কমিশনের অফিস স্থাপন করে তা আবারও পুনঃপ্রতিষ্ঠা করতে চাচ্ছে তারা।
দমনকে সন্ত্রাস দমন হয় না, এই ইসলামকে দমন করার জন্য এই আবার নূতন চাল শুরু করেছে। তা আমরা এই সরকারকে চাই যে এই নূতন চাল যেন আপনারা খেলেন না। আমাদের এই জুলাই পরবর্তী এই খাতে খেলে আমরা দেখতে চাই না। এই জুলাই পরবর্তী সব মানুষ যাতে নির্ভীকের রাস্তায় চলতে পারে, বুক ফুলিয়ে কথা বলতে পারে, এই কথার অধিকার যাতে পায়। কিন্তু আমরা যদি কণ্ঠরোধ করতে চাই, যদি আবার সে ফ্যাসিস্ট সরকারের মতো, তা আমরা এই সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন শুরু করবো যদি আমাদের কণ্ঠরোধ করতে চাই। কারণ আমরা স্বাধীন দেশ, আমরা স্বাধীনভাবে কথা বলবো, আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো, চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলবো, মাদকের বিরুদ্ধে কথা বলবো, প্রশাসনের দুর্নীতির বিরুদ্ধে কথা বলবো। এটা কথা বলা আমাদের অধিকার, আমাদের নৈতিক অধিকার, আমাদের আমরা বাংলাদেশের স্বাধীন নাগরিক হিসেবে এটা আমাদের অধিকার। এই অধিকার আমরা প্রতিষ্ঠিত করবো ইনশাল্লাহ। আমরা কোনো দুর্নীতিবাজকে, কোনো মাদক সেবীকে, কোনো চাঁদাবাজকে আমরা আর দেখতে চাই না আমাদের এই বাংলাদেশে।